নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজ যা ছিল সব কমপ্লিট করে নিয়ে প্রবেশদ্বারে জল দিয়ে তারপরে ব্লগটা শুরু করলাম। আর এখানে ঘরের যে ওয়ার্ড্রপটা আছে সেটাকে আজকে ভালো করে ক্লিন করে নিলাম। জানেন তো, ঘরে একটুখানি নোংরা পড়লেই না আমি খালি ভাবি কতক্ষণে সেটাকে ক্লিন করব। সবসময় হয়ে মানে ক্লিন করে মানে সাথে সাথে করে হয়ে ওঠা হয় না, কিন্তু তাও আমি খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারি সেটাকে ভালো করে ক্লিন করে নিই। কারণ যত তোমার ঘরে নোংরা বা ঝুল এইগুলো থাকবে তত নেগেটিভিটি তোমাকে বেশি গ্রাস করবে। আর আমি এটা খুব খেয়াল করে দেখেছি, মানে আমার সাথে এটা ভীষণ হয়। যদি আমার ঘরে নেগেটিভ কিছু আমি ফিল করি বা কিছু খারাপ হচ্ছে জানি, তখন না আমার কাজ করতে ইচ্ছা করে না, সারাদিন মনে হয় শুয়ে থাকি, ভিডিও তো করতে ইচ্ছা করেই না। তারপরে ঘরের নিত্যদিনের যা কাজ থাকে, যেমন ঘর মোছা বা রান্না করা, এগুলো করতে আমার সত্যি ভালো লাগে না। তখন না আমি যখন তোমাদেরকে আগের দিনকে বলেইছিলাম যে কর্পূর আর ধুনোটা জ্বালাই, তোমরা কিন্তু ওইটা একবার ট্রাই করে দেখতে পারো।
এভরিওয়ান, তো আমি স্নান টান করে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ আমার সাথে কিন্তু আমার পাপাও রয়েছে। তো আমি স্নান টান করে এখন চলে এসেছি। লাঞ্চ করতে এখন অনেকটাই দেরি প্রায়। তো তোমাদের আমার ভ্লগগুলো কীরকম লাগছে না লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখন আমরা একটুখানি মা আর বেটুতে মিলে টাইম স্পেন্ড করে নিই, তারপর তোমাদের সাথে আবার ভ্লগ শেয়ার করব।
সন্ধ্যের চায়ের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে আমার আবার। এখানে সন্ধ্যেবেলা একটু চা করে নিচ্ছি। আজকে আমি আর শাশুড়ি চা খাবো, মানে আমি আর মাই চা খাবো। তো চলো, আর ভ্লগেগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু সত্যি অবশ্যই জানিও, আর তোমাদের কমেন্ট পেলে আমি অনেক উৎসাহ পাই। চলো আজকের ভ্লগটা একটুখানি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।